ও রে ভাই, এটা কি রাজকীয় সোফা নাকি?
লাল গোলাপি, ভাই রাজকীয় কর্নার সোফা ভাই,
রাজকীয় কর্নার একটা সোফা দেখিয়ে দিচ্ছি, দেখেন দর্শক
ভাই গানে গানে বলতে ভাই, ও বন্ধু লাল গোলাপি কোথায়? লাল গোলাপি তো আমার রিসান ফার্নিচার ডোরে ভাই।
মানে লাল গোলাপি কি দেখো রিসান ফার্নিচারে চলে আসছে। তো এত সুন্দর এই সোফাটা কি ভাই টাকা ছাড়া নিতে পারবে?
এই সোফাটা টাকা ছাড়া নিতে পারবে আজকে লাইভে বলছি, প্রথমে বলছি টাকা ছাড়া সেগুন কাঠের ফার্নিচার দিয়ে দেবো, টাকা ছাড়া বেডরুম সেট দিয়ে দেবো, টাকা ছাড়া সব ধরনের ফার্নিচার দিয়ে দেবো আমরা।
একেবারে। ওকে, কি কি আছে ভাই
সাথে দেখেন এই সাইডে কিন্তু 3 সিট আছে, এই সাইডে 2 সিট আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু সুন্দর একটা ম্যাগাজিন ড্রয়ার আছে, চমৎকার একটি কর্নার আছে। দেখেন কর্নারে এখানে কত সুন্দর একটা নকশার কাজ করে দেওয়া আছে এবং সাথে কিন্তু টি টেবিল থাকছে সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, নকশার কাজ কিন্তু করা আছে রাইট। মানে এই সোফা কিনলে এই টি টেবিল একেবারে ফ্রি দিচ্ছেন।
একদম ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
খুবই চমৎকার ভাই। এটা কি অরিজিনাল সেগুন কাঠের?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভাই।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
ভাই আরো ম্যাজিক আছে ভাই, ম্যাজিক আছে ভাই।
আরো ম্যাজিক আছে।
আরে ভাই কি করেন, এই দেখেন এই সাইডে কিন্তু আরেকটা টুল আছে, এই সাইডেও আছে কিন্তু, হ্যাঁ সাইড টেবিল আছে, ওই সাইডে কিন্তু সাইড টেবিল আছে, ওই সাইডে সাইড টেবিল আছে ভাই।
আচ্ছা, ওরে ওরে ভাই রে ভাই, আর একটা সাইড টেবিল আছে কিন্তু। আচ্ছা, এই পাশেও আছে। তার মানে কিন্তু দেখেন এই পাশে সাইড টেবিল আছে, দুই পাশে কিন্তু সাইড টেবিল দেওয়া আছে। ভাই এই ফ্যাব্রিক্সটা কিসের এগুলো?
ভাই এটা তুর্কি সুইস ভেলভেটের ফ্যাব্রিক ভাই, অরিজিনাল তুর্কি।
অরিজিনাল তুর্কি।
দেখেন অরিজিনাল তুর্কি, দেখেন কি সুন্দর নরম, একদম তুলতুলে।
দেখেন, আচ্ছা,
এটা কিন্তু একদম রাবার ফোম, রাবার ফোম গ্যারান্টি আছে ভাই, এটা পাক্কা 4 ইঞ্চি থাকছে ভাই।
রাবার ফোম কত ইঞ্চি ভাই? 4 ইঞ্চি রাবার ফোম আছে, এটা কিন্তু গ্যারান্টি আছে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের কিন্তু এগুলো।
জি জি।
ওকে, আচ্ছা।